আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন আগে মলম হাসনাত একটি প্রোগ্রামের মধ্যে বলেছে, আওয়ামী লীগের টাকায় আওয়ামী লীগের রাজনীতিও চলে এবং আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতিও চলে। এই কথার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপির এক নেতা শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, বিএনপির যখন জন্ম হয় তখন তোমার বাপেরও জন্ম হয়নি, তুমি এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস কোথা থেকে পেলে? এখন আমার কথা হচ্ছে, এই মলম বিক্রেতা হাসনাত মলম বিক্রি করতে করতে অন্তত কিছু সত্য কথা বলা শিখে গিয়েছে, কিন্তু সম্পূর্ণ সত্য কথা বলে না, আংশিক সত্য কথা বলেছে। আওয়ামী লীগের টাকায় শুধু বিএনপি চলে কথাটা ভুল। আওয়ামী লীগের টাকায় এখন বিএনপির থেকে তোমরা বেশি চলো। আওয়ামী লীগের সকল বড় বড় ব্যবসায়ীদেরকে তোমাদের এখন হাতের মুঠোয় নিয়ে ফেলেছ। আওয়ামী লীগের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান এখন তোমাদের হাতের মুঠোয়। তোমরা ছোটখাটো চাঁদাবাজি করো না, কোটিতে খেলো এখন। আওয়ামী লীগের যত টিভি চ্যানেল আছে সবগুলাই তোমরা এখন দখল করে নিয়েছো। তাহলে আওয়ামী লীগের টাকায় কারা চলে? আওয়ামী লীগের টাকা দিয়ে তোমরা এখন রাজনীতি করতেছো, রাজনৈতিক দল গঠন করেছো। আওয়ামী লীগের ব্যবসায়ীদের চাঁদায় তোমরা বিভিন্ন জায়গায় গাড়ির শোডাউন দিচ্ছ। বিএনপির কথায় পরেই বললাম, তোমরা তো চুনুপুটি দল। তোমরা কিভাবে এত হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে ওদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিচ্ছ? তোমরা নিজেদের কথা নিজেরা বলতে পারো না যে আমরা রাজনৈতিক দল এনসিপি গঠন করেছি আওয়ামী লীগের টাকায়, আমরা রাজনীতি করছি আওয়ামী লীগের টাকায়, আমরা এত লাক্সারিয়াস চলাফেরা করতেছি আওয়ামী লীগের ব্যবসায়ীদের টাকায়। এটা অকপটে আমরা স্বীকার যাচ্ছি। তদ্রূপভাবে বিএনপিও সেম কাজ করতেছে। তাহলে বেটা তোরা বাঘার বাচ্চা মনে করতাম, নিজেরটাও স্বীকার করলি, বিএনপিরও ট্যাগ লাগাইলি। বাংলাদেশের মধ্যে 70% টাকা এখনো আওয়ামী লীগের ব্যবসায়ীদের হাতে, কারণ 16 বছর ক্ষমতায় ছিল, তাদের ব্যবসায়ীরা অনেক বেশি টাকা কামিয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে, সকল জায়গায় এমপি ছিল, এমপিদের হাতে প্রচুর টাকা। এটা অস্বীকার করার কিছু নাই। এখনো অনেক জায়গায় বিএনপির অনেক নেতারাই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগের গুলা দেখতেছে, সেখান থেকে তারা পার্সেন্টেজ পাচ্ছে, রাজনীতি করার সুযোগ পাচ্ছে, কারণ তারা এখনো নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান গুছিয়ে নিতে পারে নাই। হ্যাঁ, বড় বড় বিএনপির অনেক নেতা আছে, অনেক বড় বড় ব্যবসায়ী, তারা তাদের টাকা দিয়ে তাদের রাজনীতি পরিচালনা করছে। কিন্তু বিভিন্ন উপজেলার মধ্যে, জেলার মধ্যে অনেক নেতাই আছে আওয়ামী লীগের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে, আওয়ামী লীগের সাথে নিজের বন্ধুত্ব সম্পর্ক আছে। তো তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান দেখতেছে, দেখার ফলে তাদের একটা পার্সেন্টেজ তাদের কাছে চলে যাচ্ছে, ওই টাকা দিয়ে তারা রাজনীতি করতে পারতেছে। এটা অকপটে সকল জায়গায় দেখা যাচ্ছে, স্বীকার কেউ করুক আর না করুক, রাজনীতিক খাতিরে অনেক কিছু অনেকে স্বীকার যাবে না, পাল্টা প্রতিক্রিয়া দেখাবে, কিন্তু বাস্তবতা কেউ এড়িয়ে যেতে পারবে না। কারণ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার কারণে সকল সেক্টর তাদের নিয়ন্ত্রণে ছিল, তাই তাদের টাকা দিয়ে অন্যান্য দল রাজনীতি করতেই পারে, কারণ তারা টাকা কামানোর তখন সুযোগ পায়নি। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি 1-2 বছরের মধ্যে সকলেই স্বাবলম্বী হয়ে যাবে। যারা মোটামুটি লাইমলাইটে থাকবে তখন তাদের টাকা দিয়ে তারা রাজনীতি করতে পারবে। তাদের কাছে তখন হিউজ পরিমাণে অ্যামাউন্ট চলে আসবে, কারণ সরকারের তাদের মেইন লোক বসা, তাদের প্রধানমন্ত্রী, তাদের এমপি থাকবে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা জায়গায় নতুন করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবে আওয়ামী লীগের বাহিরে গিয়ে। তখন বলা যাবে যে প্রত্যেক জায়গায় নিজের টাকা দিয়ে নিজেরা রাজনীতি করছে। এখন যতগুলোই দল আছে, যে যাই বলুক না কেন, সকলেই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে। শুধু বিএনপি দোষ দিলে হবে না, তোমরা আরো বেশি টাকা নিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদের থেকে, যে এনসিপি সম্পূর্ণরূপে নির্ভর আওয়ামী লীগের টাকার উপর, তারা এখন বিএনপি নিয়ে পড়ে আছে। আরে ভাই, বিএনপি আত্মীয় স্বজন অনেকেই আওয়ামী লীগের আছে, তা আত্মীয় স্বজন এখন আওয়ামী লীগের পালিয়ে গিয়েছে, তার ব্যবসা প্রতিষ্ঠান সে দেখছে, কিছু টাকা তো সেখান থেকে পাবে, তো রাজনীতি করলে সমস্যা কোথায়? এটা আমি সমস্যা দেখি না। আওয়ামী লীগের আমলও নিজেদের আত্মীয় স্বজন অনেককেই বিএনপি ব্যবসা প্রতিষ্ঠান দেখেছে আওয়ামী লীগ, এটাও সত্য কথা। বাংলাদেশে বড় দল দুইটি, আওয়ামী লীগ, বিএনপি। সকলেই যায় না, হয়তো আওয়ামী লীগ ক্ষমতা থাকবে, তা না হলে বিএনপি ক্ষমতা থাকবে। আত্মীয় স্বজন থাকলে তখন যে দল ক্ষমতা থাকে না, ওই ওর ব্যবসা প্রতিষ্ঠান দেখে। কিন্তু তোমরা কোন হুনুরে বাটপার, তোমরা যে সকল ব্যবসা প্রতিষ্ঠান দখল করে রূপায়ণ সেন্টার, ওইখানে ফ্ল্যাট নিচ্ছ, ওইখানে অফিস নিচ্ছ, এগুলা কাদের? বসুন্ধরা গ্রুপ থেকে টাকা নিচ্ছ, সিটি গ্রুপ থেকে টাকা নিচ্ছ, এগুলা কাদের? বড় বড় ব্যবসায়ীদেরকে জিম্মি করে রেখে টাকা কামাচ্ছ আওয়ামী লীগের, আবার মামলা না দিবেন নাম দিয়ে যে মামলা বাণিজ্য করছো, এগুলা কাদের টাকা? তাই নিজেরা নিজেদেরকে আগে পরিশুদ্ধ করো অন্যদের নাম দেওয়ার আগে। বাংলাদেশে সকল রাজনৈতিক দলই কিন্তু এখন আওয়ামী লীগের টাকা রাজনীতি করছে, এটা অটোমেটিক্যালি বলা যায়। কেউ হয়তো 1 টাকা নেয়, কেউ হয়তো 10 টাকা নেয়, কিন্তু পরিমাণে ভিন্নতা আছে। কিন্তু একেবারে যে আওয়ামী লীগের টাকা রাজনীতি করছে না, এটা ভুল কথা। ধন্যবাদ সকলকে।